আমাদের পিছে সোহাদায়ে বদরদের এই বিশাল চার্চ, 14 জন শহীদের নাম আছে এখানে। আমরা তাদের কবর সামনে জিয়ারত করেছি এবং আলহামদুলিল্লাহ এখানে এসে দিলটা খুব ঠান্ডা হয়ে গেছে। আর আমাদেরকে এখানে রাহবারি করেছেন আমাদের দুইটি ট্রাভেলসের সাথী আছে, আস-সুন্নাহ ফাউন্ডেশন, আস-সুন্নাহ ইন্টারন্যাশনাল আর রহমানিয়া ইয়া ট্রাভেলস। এটা দুইজন আমাদের সাথে আছেন, যে আমাদের মুফতি ইমরান হুসাইন সাহেব, মাওলানা আমিরুল ইসলাম সাহেব সাথে আছে, আমাদের রাহবারি করেছেন। সুদূর রিয়াদ থেকে আসছে আমাদের ফরহাদ ভাই, সেখান থেকে এসে আমাদের গাড়িতে করে নিয়ে আসছেন। আমাদের বিশিষ্ট গোপালগঞ্জের ব্যবসায়ী জনাব সাফায়াত হোসেন মিনা সাহেব আমাদের সাথে আছেন, সাথে আরো সাথী আছে, আমার সাথে আছে আমাদের ফকিরহাট থেকে আগত মাওলানা ইমরান হুসাইন সাহেব, হাফেজ মাওলানা ইমরান। তো দেখে খুব ভালো লাগলো এবং ছবি করছেন।
মুফতি মাহফুজুর রহমান।
মুফতি মাহফুজুর রহমান সাহেব আমাদের সাথে আছেন, ওনাদের পরিবারের সাথে আছেন।
সামনে ক্যামেরা দিন, আপনার ছবি নিন।
আলহামদুলিল্লাহ, তো আমি দোয়া করি যেন বাংলাদেশের অনেক মানুষ যাদের ভিতরে আছে এই তড়প, তারা যেন এখানে আসার তৌফিক পায় আর এখানে এসে জিয়ারত করতে পারে। আর আল্লাহ তাআলা আমাদের এই পরিশ্রম, আমাদের জিয়ারতকে আল্লাহ তাআলা কবুল করে নেন।
আমিন, আমিন।
আর এই সোহাদাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ মাকাম প্রদান করেছেন।
আমিন, আমিন।
আমাদেরকে যেন কিয়ামতে তাদের সুপারিশ নসিব করে।
আমিন।
আল্লাহ তাআলা কবুল করুক।
আমিন। আলহামদুলিল্লাহ।
বদরের যুদ্ধে যখন ইসলাম প্রতিষ্ঠা করার জন্য সাহাবীরা, 313 জন সাহাবী প্রাণপণে লড়াই করছেন, কি দিয়ে? যাদের উট আছে, যাদের তরবারি আছে, ক্ষমতা আছে, শক্তি আছে, খাবার আছে, অস্ত্র আছে, সব কিছু আছে, মানুষজন আছে, দলবল সব কিছু আছে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের কিছুই নাই, ঘোড়াও নাই, উটও নাই, সামান্য কিছু খাবারও নাই, অস্ত্রও নাই, অস্ত্রও নাই। তা যুদ্ধ করতে অস্ত্র লাগবে না? নবীজির কাছে আসছে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে তো অস্ত্র নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর গাছের ডাল ভেঙে একটা মরা ডাল সাহাবীর হাতে দিয়ে বলছে, যাও যুদ্ধ করো, যাও যুদ্ধ করো। এই সাহাবী বলছেন, আমার রাসূল আমার হাতে আস্ত একটা খেজুর গাছের বাকল দিয়েছে, একটা ডাল দিয়েছে, এর চাইতে বড় তরবারি, বড় মিসাইল আমার কাছে আর কিছু লাগবে না। জীবনের সব কিছু উজাড় করে নিয়ে খেজুর গাছের ডাটা দিয়ে যুদ্ধ করেছে, শত শত মুসলিমদের অস্ত্রকে পরাজিত করেছে এক খেজুরের ডাল। সুবহানাল্লাহ। আর এখন মুসলমানদেরকে বলেন তো, এই নাই, ওই নাই, তা নাই, অজুহাতের কোনো শেষ আছে? যখন সব কিছু উপেক্ষা করে একটা খেজুর গাছের বাকল নিয়ে ঝাঁপিয়ে পড়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় পড়ে কাঁদছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নবী, কান্নাকাটি করার দরকার নাই। بخمسة آلاف মিনাল মালাইকাতি মুনজালিন। তাকায় দেখেন আপনার সাহাবীদের পিছনে আমার শক্তি কিভাবে কাজ করছে। ওই যে পাহাড়ের উপরে 5000 ফেরেশতা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অবতরণ করে দিয়েছি। আকাশ থেকে 5000 ফেরেশতা পাহাড়ের উপরে নেমেছে, এক এক করে ফেরেশতারা আসছে, এসে সাহাবীদের পিছনে ঢাল হয়ে সাহাবীদেরকে নুসরাত করছে। কাফেরদের সব 70 জন জায়গায় জাহান্নামের একবারে চৌরাস্তায় পাঠিয়ে দিয়েছে। সেই যারা জাহান্নাম গেছে তার ভিতরে সবচাইতে বড় লিডার আবু জাহেল এক নাম্বার। যেই ফেরেশতারা পাহাড়ের উপরে অবতরণ করেছিল, ওই পাহাড় এইরকম ছিল না, পাহাড় ছিল পাথরের কালো পাহাড়। সেই পাহাড়কে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের পায়ের আঘাতে বালুতে রূপান্তরিত করে দিয়েছেন। মনে হয় বালুর পাহাড়, অথচ সৌদি আরবে যখন বালুর ঝড় হয়, এক জায়গার বালু আরেক জায়গায় স্তূপ হয়ে যায়, আরেক জায়গার বালু শূন্য হয়ে আরেক জায়গায় স্তূপ হয়ে যায়। হাজার হাজার বছর পরেও এই পাহাড়ের বালুগুলো সরে আরেক জায়গায় যায় স্তূপ হয় না, ওই পাহাড়ের বালু যেভাবে ছিল এখনো সেইভাবে আছে। মেসেজ একটাই, মেসেজ একটাই, যে অবস্থায় থাকুক না কেন, ইসলাম প্রতিষ্ঠা করা ছাড়া একজন মুসলমানের টার্গেট জীবনে আর কিছু হতে পারে না, পারে না, পারে না। বদরের যুদ্ধের সেই ইতিহাস।